বাংলাদেশ এখন পুরোপুরি এক অস্থির সময়ের দিয়ে যাচ্ছে দেশটির এখন এমন এক অবস্থা তাতে সরকার কে চালাচ্ছে সেটি সরকারের লোকেরাই জানে না চব্বিশ ঘন্টার ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছে সরকারের মিত্রদের মপ সন্ত্রাস ঠেকানো নিয়ে সেনাবাহিনীর সাথে সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে ইনুস ঘনিষ্ঠরা এ তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হলেও আইন শৃঙ্খলা বাহিনী দীর্ঘক্ষণ নীরব দর্শকের ভূমিকায় থেকেছে জাতীয় পার্টি ইস্যুতে গেম খেলতে গিয়ে রাজনৈতিক পরিস্থিতিতে বানিয়ে ফেলেছে ডক্টর ইনুসের মিত্ররা সেনা দপ্তর থেকে করা বার্তা গেছে অধ্যাপক ইনুসের দপ্তরে পরিস্থিতি এতটাই গুরুতর যে অধ্যাপক ইউনুস তার মিত্রদের একাংশকে দিয়ে আরো একবার পদত্যাগে নাটক করতে পারেন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতে পারে অধ্যাপক এনুস আর থাকতে চান না এমন বার্তা কিন্তু সূত্রগুলো বলছে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বের কারণে ইনুস ঘনিষ্ঠ একটি শক্ত পক্ষ ইনুসের বিপক্ষে চলে গেছে পরিস্থিতি গুরুতর হওয়ার আগেই করণীয় ঠিক করতে এবং আইনি প্রক্রিয়া যাচাই করতে সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বৈঠক করেছেন দেশটির প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে সূত্রগুলো বলছে জাতীয় পার্টি ইস্যুতে আরো বাড়াবাড়ি করতে পারে সরকারি মিত্ররা অন্যদিকে মব সন্ত্রাসের কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো করুণ হতে পারে ফলে ঘটে যেতে পারে অপ্রত্যাশিত কিছু এমন আশঙ্কাও করছেন অনেকেই বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে অধ্যাপক ইউনুসের খুব ঘনিষ্ঠ জন বলে পরিচিত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য গত তেইশে জুলাই বলেছিলেন সরকার ভেতরে আরো একটা সরকার আছে তার এই রহস্যময় কথার প্রমাণ দিলেন গত এক বছরে অনেক বিতর্কের জন্ম দেয়া স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আইন শৃঙ্খলা বাহিনী বেদম যে আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে একত্রিশে আগস্ট দেখতে গিয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সেখানে সাংবাদিকদের তিনি যা বলছেন তা একই সাথে জন্ম দিয়েছে অনেক প্রশ্নের আবার হাস্যরসের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন নুরুল হক নুরের উপর এ ধরনের জন্য হামলার ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি যা এই সরকারের আমলে ঘটেছে এর দায় দায়িত্ব এই সরকার কি নিতে হবে তার এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ট্রয়াল হয়েছে সারা দিন সবার প্রশ্ন বহু বিতর্ক আর দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও সরকার পারে না সে প্রভাবশালী উপদেষ্টা বলছেন তার সরকার আমলের চেয়ে আওয়ামী লীগ আমলই ভালো ছিল আবার এই হামলার দায় সরকার কি নিতে হবে ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে দেখা গেছে জনাব নুর পিটিয়েছে পুলিশ ও সেনাবাহিনী সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে মব সন্ত্রাস দমনের জন্য তারা বল প্রয়োগ করেছে আর আসিফ মাহমুদ আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য যে ক্ষমতা বলে তিনি জুস পান করতে করতে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিলেন পুলিশ সদর দপ্তর থেকে অথচ নুরের উপর হামলার দায় দিচ্ছেন সরকার উপর প্রশ্ন হলো তাহলে অধ্যাপক ইউনুসের সরকার কয়টা তাহলে কি দেবপ্রিয় ভট্টাচার্যের কথাতে সায় দিলেন আসিফ মাহমুদ আসিফ মাহমুদ যাই বলুক না কেন সরকার একাধিক সূত্র বলছে পরিস্থিতি একেবারেই অধ্যাপক ইউনুসের হাতে নেই সে সিগনালও তিনি তার মিত্রদের দিয়ে দিয়েছেন জাতীয় পার্টিকে কণ্ঠাসা করার নাটকে বুমেরাং হয়ে তীর হয়ে বিচ্ছে এখন যমুনায় মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে সেনাবাহিনীর কঠোর অ্যাকশনে হতবম্ব হয়ে পড়ে সরকারের মিত্ররা দেড় দিন ধরে পরিস্থিতি বুঝতে লেগেছে ইনুসের দপ্তরের কিন্তু বোঝার পর যে বিবৃতি দিয়েছে তাতে জল আরো ঘোলা করে ফেলেছে তাতিয়ে দিয়েছে সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলছে যতই ক্ষমতাধর হোক না কেন ব্যবস্থা নিবে অন্তর্বর্তী সরকার সূত্রগুলো বলছে গোপালগঞ্জের ঘটনায় সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তারিকের নেতৃত্বে ছয় সদস্যের একটি তদন্ত কমিশন গঠন করেছিল কিন্তু সে সময় সরকার কোনো আক্রমণাত্মক শব্দ ব্যবহার করেনি কিন্তু নূরের আহত হওয়ার ঘটনায় সেনাবাহিনীর সাথে কোনো আলোচনাই করেনি অধ্যাপক ইনুস বৈঠক করেছেন ঘনিষ্ঠ উপদেষ্টাদের সাথে তাতে পরিস্থিতি জটিল হয়েছে পরদিন তিরিশে আগস্ট জাতীয় পার্টি অফিসে আবার হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটলেও তার ঠেকাতে সেনাবাহিনীকে দেখা যায়নি তেইশে আগস্ট রাত থেকে দফায় দফায় সংঘর্ষ হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে পুরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও তার পার্শ্ববর্তী জোবরা গ্রাম রণক্ষেত্রে পরিণত হয় এটি সেই জোবরা যেখানে কাজ করে অধ্যাপক ইনুস ও তার গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পেয়েছিল অথচ অধ্যাপক ইউনুসের শাসনামূলী জোব্রা হয়ে গেল শরণার্থীত সবচেয়ে বেশি অশান্ত ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন এই ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় সংঘর্ষ শুরু হয় রাতভর সংঘর্ষের পর থমথমে পরিস্থিতির মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় একত্রিশে আগস্ট দুপুর বারোটার দিকে আবারও শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে এলাকাবাসী দিন ভর সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ দেশ শতাধিক শিক্ষার্থী আহত হয় বিবৎসভাবে শিক্ষার্থীদের উপর হামলা চালায় গ্রামের লোকজন একই সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় বাধে সংঘর্ষ তালা দিয়ে শিক্ষকদের অবরুদ্ধ করে রাখা হয় কৃষি বিশ্ববিদ্যালয় সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়টি শিক্ষার্থীদের উপর হামলা চালায় বহিরাগতরা প্রতিটি ঘটনায় বিশ্ববিদ্যালয় থেকে আইন বাহিনীর সদস্যদের সাহায্য চাওয়া হয় কিন্তু না পুলিশ না সেনাবাহিনী কেউই সাড়া দেয়নি মব সন্ত্রাস ঠেকাতে না দেয় সরকার উচ্চমহলে সেনা দপ্তর থেকে বার্তা দেওয়া হয় সরকার মিত্রদের মব সন্ত্রাস ঠেকানো না গেলে দেশের আইন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয় মেশ। চট্টগ্রামে জারি করতে বাধ্য হয় স্থানীয় প্রশাসন এরই মধ্যে রাজধানীর ধানমন্ডিতে দিনে দুপুরে মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার হুমকির মধ্যেই দলটির চেয়ারপারসন এবং মহাসচিব নেতা কর্মীদের নিয়ে সন্ধ্যায় ছিলেন দলটির কেন্দ্রীয় কার্যালয় ফলে শুধু অনিয়ন্ত্রিত আইন শৃঙ্খলার সাথে রাজনৈতিক প্রতিপক্ষরা মাঠে নামছে দেখে পুরোপুরি বেসামাল এখন ইনুস ও তার মিত্ররা এতটাই বেসামাল যে সরকারি মিত্ররাই এখন সমবেশ করে বলছে এসছে যে জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা দেখেননি ঠিক উপদেষ্টা আসিফ মাহমুদের মতই তারা বলছেন আগেই ভালো ছিলাম সেনাবাহিনী সূত্র বলছে জাতীয় পার্টির অফিসে মব সন্ত্রাস ঠেকানোর জন্য সেনাবাহিনী লাঠিচার্জ করার পর ভাইরাল হওয়া অনেকগুলো ভিডিও তারা সংগ্রহ করেছে এসব ভিডিওতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে প্রধানকে নিয়ে অকথ্য ভাষা ব্যবহার করা হয়েছে এ সম্পর্কে সেনা দপ্তর থেকে সরকার ঊর্ধ্বতন মহলকে অবহিত করা হয়েছে বলছে সদর থেকে অধ্যাপক কাছে বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে সেনা একত্রিশে আগস্ট সকালে সরকারি মিত্রদের বিরুদ্ধে মব সন্ত্রাস করার অভিযোগ অনেক আগে থেকেই সরকারের কাছে জমা পড়েছিল তাদের গ্রেফতারে সরকারের সম্মতি না থাকায় আবারও করা বার্তা গিয়েছে সরকারের কাছে ত্রিশে আগস্ট বিকেল থেকে অধ্যাপক ইউনুস বুঝতে পেরেছিলেন জাতীয় পার্টি ইস্যুতে যে নাটক তার মিত্ররা করতে চেয়েছিল তা বুমেরাং হয়ে গেছে নিজের ঘনিষ্ঠ উপদেষ্টাদের নিয়ে বৈঠকের পর সিদ্ধান্ত হয় কুল হারা নৌকা তীরে ফেরাতে তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবে আগের মতোই হাসি হাসি মুখে ফটো সেশন করে জাতিকে জানিয়ে দিবে নির্বাচন হবেই হবে বেশি কিছুই হয়নি সব পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র সরকার চাহিদা মতো বৈঠক শেষে দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামী জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা জানিয়েছে সাংবাদিকদের দল দুটির আশঙ্কা জাতীয় পার্টি নির্বাচন করতে পারলে তারা আওয়ামী লীগের সমর্থন পেয়ে প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে জাতীয় পার্টি নিষিদ্ধে ইস্যুটিতে আপাতত জল ঢেলে দিয়েছে বিএনপি দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন জাতীয় পার্টি ইস্যুতে অধ্যাপক ইনুসের সাথে তাদের কোনো আলোচনাই হয়নি কিন্তু সরকার যে নির্বাচন হবে বলে গ্যারান্টি দিচ্ছে ভিন্ন সুর বেজে উঠেছে সরকার দুই মিত্র এনসিপি জামাতের এক মিত্র এনসিপি গণপরিষদ নির্বাচন চায় আর এক মিত্র জামাত প্রশ্ন রেখেছে নির্বাচনের পরিবেশ নেই এক কদম এগিয়ে সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে অধ্যাপক ইউনুস নিরপেক্ষতা হারিয়েছেন প্রশ্ন হলো যে সরকার নিরপেক্ষতা হারিয়েছে সে সরকারের সাথে জামাত ইসলামী কেন বৈঠক করে সেনা সদর সূত্রে জানা গেছে বাংলাদেশের পরিস্থিতি বিশেষ করে আইন শৃঙ্খলা চরম অবনতি হওয়া নিয়ে উদ্বিগ্ন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা একত্রিশে আগস্ট সকালে সেনা সদরের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের এ নিয়ে বৈঠক হয়েছে বৈঠকে সেনাপ্রধান স্মরণ করিয়ে দেন তিনি গত বছরের পাঁচই আগস্ট দেশবাসীকে বলেছিলেন তিনি দেশের দায়িত্ব নিয়েছেন বৈঠকটির পর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতি সৈয়দ আহমেদের সাথে দেখা করতে যান সামাজিক মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়লে চারদিকে ফিস ফাঁস শুরু হয় সেনা সদরে যে বৈঠকটি হয়েছে তার একটি সূত্র বলছে প্রধান বিচারপতির সাথে সেনা প্রধানের বৈঠক একেবারেই নজিরবিহীন দেশের বিদ্যমান পরিস্থিতির জটিলতা নিয়ে শুনে সম্ভাব্য আইনি ও সাংবিধানিক প্রক্রিয়াগুলো কি হতে পারে সেটা একটি বড় প্রশ্ন হতে পারে বিশেষ করে গত বছর আটই আগস্ট সংবিধানে একশো অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি আপিল বিভাগের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠন করেছিলেন কিন্তু সে মতামতে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কোনো নির্দেশনা ছিল না এমন ভুল এড়ানো বা নতুন পরিস্থিতি মোকাবেলায় করণীয় ঠিক করতে চায় সংশ্লিষ্ট একটি পক্ষ সূত্রগুলো বলছে অধ্যাপক ইনুসের মিত্ররা পরিস্থিতি সামাল দিতে উঠে পড়ে লেগেছে আপাতত নির্বাচনের ব্যাপারে বিএনপিকে আশ্বাসের বাণী শুনিয়েছে কিন্তু বিএনপিও জানে আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ করে সেনাবাহিনীর সক্রিয় অংশগ্রহণ ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় আর সেনা সদর থেকে যে বার্তাগুলো ইনুসের দপ্তরে গিয়েছে সেগুলো মানাও প্রায় অসম্ভব ইনুসের মিত্রদের জন্য সেগুলো মানলে সরকারের কিংস পার্টিকে খরচের খাতায় ফেলে দিতে হবে দর্শক সব মিলে অস্থির পরিবেশ সহসায় ঠিক হওয়ার সম্ভাবনা ক্ষীণ এর মধ্যে অধ্যাপক ইনুস থাকতে চান